বেরিয়ে আয়, আসিস না কেন? তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, এই তো সেই পাউডার, কি মেকআপ করে না মেয়েরা, আমি আজকে মেকআপ করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দিন কিরম লেগতেছে। আরে ফাইন লেগতেছে আজকে আমার। আজকে আমি সিনেমা দেখতে যাবা না, ভালো করে লাগাই। হ্যাঁ, ও সর্বনাশ, আমার চেহারা না আজকে লাজুক লাজুক পানা দেখাচ্ছে।
ওরে শালার মিনসি, এখান বসে সেনা পাগলের মতন জোর দিচ্ছে।
এই তুমি আইসাও নাই, আমি মেকআপ করেছি, আজকে হলে যাবো তাই। আমার কিরম দেখাচ্ছে দেখো তো, ভালো দেখাচ্ছে না? আমার সিটি জামাটা দাও, আমি আজকে হলে যাবো।
ওরে শালার মিনসি, তুমি সিনেমা হল দেখতে যাওয়া বলে এখানে বসে বসে মিজাব করতেছ আর আমার বলতে চাও কেরাম লাগতেছে। শালার মিনসি, দেখলাম না এই ঘরে আসা পর্যন্ত এক তো নামাজ পড়তি। জীবনে সিনেমা হল নাটক যা দিকে চাও সব বাদ, হাঁটো হুজুরের কাছে হাঁটো। এই নাও, এটা গাইতে নাও।
হ্যাঁ, আমি এসে গাড়িতে কম যাবো, এই গাড়ি দেখি সিনেমার হলে যাওয়া যায় নাকি? হাটটা নি
সব সিনেমা হল টল বাদ দাও, চলো হুজুরের কাছে, হুজুরের কাছে তোমার ভর্তি করে দেবো, নামাজ কালাম পড়তে হবে। চলো এক্ষুনি হুজুরের কাছে।
হুজুরির কাছে যাইতে হবে।
আসসালামু আলাইকুম হুজুর।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। কি সংবাদ তোমাদের?
আমরা খুব বিপদে পড়ে আইছি।
কি বিপদ তোমাদের? আমি কি উপকার করতে পারি? তোমরা ভিতরে এসে বসো। তোমাদের সমস্যা কি বলো?
হুজুর, আমার স্বামী নামাজ কালাম কিছু জানে না, তাই আপনার কাছে আনিছে, আমার স্বামীর একটু নামাজ কালাম কিছু শিখিয়ে দেবে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা, খুব ভালো কথা। বাবা, তোমার নাম কি?
আমার নাম ক্যামদ্দি হুজুর।
ও, আজ থেকে তোমার ইসলামের যত প্রকার জ্ঞান আছে তোমার শিক্ষা দেওয়া হবে। আপনি বাড়ি যান, আজ থেকে আমি ইসলামী শরিয়ার মোতাবেক জ্ঞানের আলো আমি দান করবো।
হুজুর, আমার স্বামীকে আপনার কাছে থুয়ে গেলাম, আপনি ভালো মতন নামাজ কালাম শিখিয়ে দেবেন। আমি চলে গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কেমন এক মাস ধরে তো অনেক কিছু শিক্ষা দান করলাম। আমি এক মাসের জন্য ইসলাম সফরে যাচ্ছি, এই পাঞ্জাখানার দায়িত্ব সবকিছু আজ তোমার কাছে আমি দিয়ে গেলাম, তুমি সবকিছু ঠিকঠাক করবে। কিন্তু একটা কথা, তোমার যে মৃত্যুর দোয়া আমি শিখাইছি, মনের ভুলে কোনোদিন যেন পড়ো না।
এই ঠিক আছে, ঠিক আছে হুজুর, আপনি কোনো চিন্তা করেন না, আর আমি কোনোদিনও পড়বো না। হ্যাঁ, আপনি নিশ্চিন্তে যেতে পারেন, আমি এই এক মাসের জন্য এই সব কিছু দায়িত্ব আমি নিলাম।
কেমন সবকিছু ফারকন তোমার উপর দিয়ে গেলাম, ঠিকঠাক সেইভাবে দেখশোনা করো।
হ্যাঁ ঠিক আছে হুজুর, ঠিক আছে, ঠিক আছে। অনেক রাত ঠিক আছে, রাত 8টা 10টা বেজে গেছে। আমি এখন কোথায় শুয়ে যাই, একটু শুয়ে একটু বিশ্রাম যাই। আল্লাহ।
আল্লাহ আল্লাহ। ও মাজা ব্যথা করতেছে রে, ঘুম তো আসছে না, কি করব? রাত তো হয়ে গেছে, তাও ঘুম আসছে না। কি জানি আমার হুজুর যে একটা মৃত্যু দোয়া শিখিয়ে দিল, এটা সত্যি না কি? পড়লি নাই 24 ঘন্টা মানুষ মরে যায়, 24 ঘন্টা পর আবার হুশ হয়। হুজুর আমাদের কি বললো, আমি একটু টেস্ট করতে পারলি হতো, একটু টেস্ট করে দেখবো কি এ সত্যি কি মিথ্যে। তা আজকে তো কেউ নেই, তা আমি আজকে একটু টেস্ট করে শুই ঘুরে এই দোয়াটা একটু পড়ি দিই, দেখি আল্লাহ আমার কি করে, সত্যি কি মিথ্যে একটু টেস্ট করে দেখি।
হা হা হা।
হ্যাঁ, কি ব্যাপার, এত বেলা হয়ে গেল, কেমন দিস এখনো ঘুমোতে উঠিনি, এর রহস্য কি? ওই দেখি দিন, ভিতরে গিয়ে দেখি দিন। ও কেমন দিস, কেমন দিস, ও কেমন দিস, কি বেড়ায় এতবার ডাকলা, একটা ডাক শুনি না, দেখি দিন কি অবস্থা। ও কেমন দিস, ওঠো, এ বেলা দুপুরে গিয়েছে, এখন উঠছে না কেন? ওঠো। গিয়ে উঠছিস না কেন? দেখি দিন কি সমস্যা। এসে মুড়ি গেছে, শিগগির বাড়ির লোকের খবর দে, শিগগির বাড়ির লোক।
তোমরা কেউ কান্দাকাটি করো না, সরো, কান্দাকাটি করো না। এবার কবর দিন গাবো, সরো। এবার সব সরো, লাশ কবর দিন গাবো।
আমি এখান কেন? আমি কোন জায়গায়? উমা, এই যে চারিদিকে মাটি, উমা, এই চালি দিয়ে আমার তো কবর দিয়ে ঠিক আছে। এখন উপায় কি? আমি এখন বাড়ি যাবো কে মাই? আমি বাড়ি গেলি তো আমার বউ তো মেনে নেবে না তো। আমার বউ মা, আমার মা তো আর আমার ফেলতে পারবে না। আর আমার বউ, আমি গিয়ে বলি গিয়ে যে এই দোয়া পড়িলাম, তাই আমি মরে গেছি, আমার বউ মনে হয় বিশ্বাস করবে না। তা আমি বাড়ি যাই, আস্তে আস্তে উঠে বাড়ি যাই, গিয়ে আমি ভালোভাবে বউ আসের মা আসের একটু বুঝি বলি গে।
হা হা হা।
<laughs> No, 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 no. <laughs>
ও বউ, ওই ঘরে দরজা খোলো তুমি, আমি বাড়ি আইছি।
তোমার সওয়ালে তোমার সওয়ালকে ভূত হয়ে নাই।
ওই যে কে খাচ্ছে কেন সব আমার মধ্যে ডোয়াই মুড়ি যাবেন যে। হায় হায়, আমি এখন কি করব? আমি এই কান্নাতে দৌড়ি, সব আমি কবর ঘরে ঢুকি, আমি আবার ঢুকি, আমি আবার ঢুকি, সব যেই নাই আবার আমার মনে করবেন আমি ভূতই। হ্যাঁ ও আল্লাহ, আজ দুদিন হয়ে গেল আমার পেটের দানা পাটনি যায় না, আমি কি করব? আমি তো না খাইতে পারলি তো বাঁচবো না তো, আমার যা খাইতে হবে। এখন কি করি, আমি গ্রামে যাই, দেখি কার রান্নাঘরে ভাত টাত আছে, তাই চুরি করে খাবো, তাছাড়া তো আমার বাঁচতে পারবো না। আল্লাহ, হুজুর যে কবে আসবে বাড়ি, আমাদের কবে বাঁচাবে? আল্লাহ, আমি যাই গ্রামে যাই, দেখি কার রান্নাঘরে ভাত আস। কি রান্নাঘরে কি রান্না করিছে? আল্লাহ, কি আছে? ও মা, ভাত। হ্যাঁ, কি আজকে খাবো?
ওলা সে ভূত হয়ে গেছে, সে ভূত আবার আইছে। ওলা সে হাড়ি কুড়ি সব খাই ফেলেছে, ভেঙে চুরি রান্না করতে খাই ফেলাইলো।
সব কে খাচ্ছে? হ্যাঁ, এই রান্নাঘরে ঢুকবো আজকে। গ্রাম তো সব জায়গায় পাড়া ভাত সব এখন ঘরে ঢুকছে, এখন আমি এদিক ঢুকে রান্নাঘরটা দেখ। হ্যাঁ, এই যে ভাত পাইছি।
এ সবাই শোনো, আমাদের তো ভূত হয়ে গেছে, ওর জ্বালায় তো গ্রামের লোক সব অতিষ্ঠ হয়ে গেছে। তা এখন কি করা যায় সবাই বলো দিন দেখি।
হ্যাঁ, আমরা তো সে সহ্য করতে পারছি নি, গ্রামে ভূত হয়ে এসে আমাকে জ্বালাতন করতে খুব। ও ভালোটা গুনি ডাকি নিসো, যদি ভূত তাড়াই নিয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যাচ্ছি তাহলে। আসেন আসেন এদিকে এদিকে।
হ্যাঁ ঠিক আছে চলো। আমি যেখানে গুনি নাই শিখেছি ওসব কোন জায়গায় যাওয়া ভূত। হ্যাঁ আগে বসে গন্ডি দেখ বাইদি নাই নিজেরে, তারপরে দেখতে। ওই কামদ্দি, তুই না এলাকায় খুব বাড়াইছিস, তুই আমার গন্ডির বাইরে যেতে পারবি না, তোর আমি সাইজ করবই করব। তুই না গ্রামের লোকের কোনো স্বস্তিতে থাকতে দিচ্ছি না, ঘুম ডিস্টার্ব করতেছি। তুই বেরিয়ে আয়, কোথায় আছিস বেরিয়ে আয়। ওই কেমন বেরিয়ে আয়, তাড়াতাড়ি, কোনে আছিস?
কেডা কেডা আমার ডাকতিছে? হ্যাঁ, কেমন দিক রে?
তোর আমি সাইজ করতেছি, বেরিয়ে আয়।
এ যে দেখতিস কেডা? এ গুনিন নাই?
ওই আসিস না কেন, আমার হাতে সময় কম,
হ্যাঁ, আমি মনে হয় তাহলে এই গুনি নেই যে আমি গুনিনের কাছে বলি গে, এ বাবা আমি এই এই করিলাম, আমি এই এই করি আমার গ্রামের লোক আমি মুড়ি গেছ বলে আমার কবর দেই যে এখন কেউ আমার মেনে নিচ্ছে না আমার।
তা পারবি না বলো, তাড়াতাড়ি বেরিয়ে আয়,
তা আমি যাই গুনিন আমার উদ্ধার করে।
বেরিয়ে আয়, আসিস না কেন, তাড়াতাড়ি আয়।
ভূত উঠে গেছে।
এই কেমদি, এই আর এক পা না জানো, এই ওখানে দাঁড়া, তোর ব্যবস্থা আমি নিচ্ছি।
হ্যাঁ,
গ্রামের লোক সব গৌরিয়াস। এই কেমদি, এই আর এক পা না যান, এক পা না যান। এই আর এক
ও গুনি সাহেব মুড়ি গেল না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে গুনি মুড়ি গেছে, আমি কার পারবো? মা আমি গৌরী
আবার।
No, no.
এই কেরামুদ্দিন, তুই নাকি মানুষের নাই ঘুমোতে দিচ্ছিস না, রাত্রে খুব ডিস্টার্ব করতেছিস। তুই বেরিয়ে আয়, তোর গুলি করবে এক্ষুনি।
ও মা, পুলিশ এই যে আমার মনে হয় গুলি করবে, তাহলে আমি তো গুলি করলি তো মরি যাবা না, আমি কি করবো এখন? ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করতে পারি, আমি তো মরিছি, তো ওর কাছে সাথে করে নিয়ে মরবো। আজকে একটা ব্যবস্থা নেবো, আসুক আস্তে আস্তে পুলিশের কাছে।
এই আমার ধরে, এই এই আমার ধরি বেলায় যাই।
আমাদের দ্বারাই এই কেরামুদ্দিন তাড়ানো সম্ভব হলো না, তোমরা যে যা পারো গ্রাম ছেড়ে পালাই চলে যাও। মিনি পেলো না, পুলিশই পেলো না, তাহলে আমরা অত্যাচার আর কি করবো? সবাই গ্রাম ছেড়ে চলো, চলো আমরা গ্রাম ছেড়ে চলে যাই, সবাই চলো গ্রাম ছেড়ে।
No, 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 no.
গ্রামে তো আর কেউ নেই, সব তো চলে গেছে, তা আমার কাকা থেকে কি করবো, আমি চলি।
গ্রামের লোক শূন্য হয়ে গেল কেন? লোকজন নেই, কে কোথায় গেল, কে থেকে ফেরা, গ্রাম শূন্য হয়ে গেল কেন? হায় হায়, গ্রামের সব তালা মারা, কেন ঘরও দেখছি তালা মারা, কি ব্যাপার? এবারও তালা মারা দেখতেছি, ও আল্লাহ, এবারও তালা মারা দেখতেছি, এবারও ঘরে তালা দেখছি, দোর খোলাতে লোকজন নেই কেন? এবারে লোকজন নেই, যে জনশূন্য হয়ে গেল। বাড়িও তালা মারা, বাড়িও দেখছি তালা মারা। ওরে আল্লাহ, ইয়ে কি বড় তালা এ! ওরা যে তুমি কোথায় যাচ্ছ? গ্রামের লোকজন নেই কেন? কি ফেরা, সব কোথায় গেছে?
আমার ছেলে কেমন দিয়ে মরি ভূত হয়ে গেছে।
ও চাচি, কেমন মরিনি আমি বুঝতে পারিছি।
আল্লাহ হুজুর, তাহলে আমার সাবাল মরিনি?
না না না, মরিনি। হ্যাঁ, আমি মাইকি প্রচার করে দিচ্ছি, গ্রামের লোক সবাই যেন বাড়ি আসে। ঠিকই শোনো শোনো গ্রামবাসী, সবাই বাড়ি আসেন, কেমন মরিনি, সবাই আসেন, গ্রামের মানুষ গ্রামে ফিরে আসেন, ভয়ের কোনো কারণ নেই। আজ থেকে গ্রামের মানুষ কেউ আর বাইরে থাকতে পারবে না। কেমন মরিনি। এ কেমন তুই ওর, তোর কোনো ভয় নেই, আমি দেশে ফিরে আইছি, আর কোনো চিন্তা করিস নে।
আল্লাহ, হুজুর যে, হুজুরির কণ্ঠ, হুজুর এই যে তাহলে আমার বাসায় নেবার। আল্লাহ, আমার হুজুরির শিগগির তাড়াতাড়ি হুজুরির পায়ে ধরি গে না, আমি আজ আর এই সুযোগ আর ছাড়া যাবে না, শিগগির যাই হুজুরির পায়ে ধরি গে।
এই কেমন আমি কবর খুলে দিচ্ছি, তুই তাড়াতাড়ি ও জানে বাঁচতে চাস না।
এই তুই ওর তো না খেয়ে না দিয়ে কেমন কি অবস্থা হয়ে গেছে।
না, কেমন দিতে তাহলে মরিনি।
কি আমাদের মরিনি,
ওঠ, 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 তোর বিবাহ ওঠ।
মা
ওঠ, ওঠ, পায়ে ধরি নে, তোর আমি সব ব্যবস্থা করে দিচ্ছি, ওঠ, ওঠ।
হ্যাঁ হুজুর, হুজুর আমার ভুলিয়ে গেছে হুজুর, আমি ওই শুয়ে পড়ে মুখ চুল দিল, তুমি যে দোয়া পড়াই দিলে আমার শিখেই দিলে সেই দোয়া খাটে কি না খাটে, তাই আমি একটু পুড়িলাম, পুড়ে আমি যে মরে গেছি।
তোর যাওয়ার সময় বারবার করে বলি গেছে এই দোয়া পড়ি নি, মন্ত্র পড়ি নি, জানো সে কাজ করলি কেন?
হুজুর আমার ভুলিয়ে গেছে হুজুর, আমি ওই শুয়ে পড়ে মুখ চুল দিল, তুমি যে দোয়া পড়াই দিলে আমার শিখেই দিলে সেই দোয়া খাটে কি না খাটে, তাই আমি একটু পুড়িলাম, পুড়ে আমি যে মরে গেছি এ তো আমি জানতাম না। এবার সবাই আমার কবর দিয়ে ঠিক গেছে হুজুর, আমি না খাইয়ে না দাইয়ে আমি মরতেছি, কেউ আমার মেনে নেয় না। আমি এই কথা বলতে যাই আর সব দৌড়ই আমার দিকে।
হুজুরেরা কি ফাও কোনো কথা বলে?
এই দুনিয়ার লোক সবাই শোনো, আমার মতন এইরকম ভুল কাজ কেউ করো না। হুজুরিগা কথা সবাই মেনে ছিল, হুজুরিগা কথা মেনে না চললি তাদের ফল ঠিক এইরকম হবে।
এই সবাই চলো বাড়ি চল, ভাত খেয়ে নে, কেমন আজকে ভালো মানুষ হয়ে যাবে।
হ্যাঁ।